শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। আমরা অনেকেই ফলের আশায় কাজ করি, আর ফল না পেলে হতাশ হয়ে পড়ি। মনে রেখো, তুমি শুধু সততার সাথে তোমার কাজ করে যাও, ঈশ্বর ঠিক সময়ে তোমাকে তোমার প্রাপ্য ফিরিয়ে দেবেন। ফলের চিন্তা ছাড়ো, কর্মে মন দাও। সময় কখনো এক জায়গায় থেমে থাকে না। আজ যদি তোমার সময় খারাপ যায়, তবে ভেঙে পড়ো না। মনে রেখো, রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। সুখ যেমন চিরস্থায়ী নয়, দুঃখও চিরস্থায়ী নয়। শুধু ধৈর্য ধরো, সময় বদলাবেই। রাগ মানুষের বুদ্ধিকে নষ্ট করে দেয়। রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত সবসময় অনুশোচনার কারণ হয়। শ্রীকৃষ্ণ বলেন, ক্রোধ থেকে ভ্রমের সৃষ্টি হয়, আর ভ্রম থেকে বুদ্ধি নাশ হয়। তাই যখনই রাগ হবে, শান্ত থাকো। নীরবতা অনেক বড় বড় সমস্যার সমাধান করে দিতে পারে। বিপদের সময় যে তোমার পাশে থাকে, সেই তোমার প্রকৃত আপনজন। সুসময় তো সবাই বন্ধু হয়, কিন্তু দুঃসময় যে হাতটা ধরে রাখে, তাকে কখনো হারিয়ে ফেলো না। মনে রেখো, স্বার্থের পৃথিবীতে নিঃস্বার্থ মানুষ পাওয়া ঈশ্বরের আশীর্বাদ। রাবণের মতো শক্তিশালী রাজাও অহংকারের কারণে ধ্বংস হয়ে গিয়েছিল। তোমার রূপ, গুণ বা টাকা নিয়ে কখনো অহংকার করো না, কারণ সময় ও পরিস্থিতি বদলাতে এক মুহূর্তও লাগে না। মাটির মানুষ হয়ে থাকো, ঈশ্বর তোমায় মাথায় করে রাখবেন। আমাদের মন হল লাগামহীন ঘোড়ার মতো। একে যদি নিয়ন্ত্রণ না করো, এ তোমাকে ভুল পথে নিয়ে যাবে। আর যদি মনকে বশ করতে পারো, তবে এই মনই তোমার সবচেয়ে বড় বন্ধু হবে। তাই প্রতিদিন নিজেকে সময় দাও, নিজের মনকে সঠিক পথে চালাও। মৃত্যু জীবনের শেষ নয়, বরং এক নতুন অধ্যায়ের শুরু। যেমন আমরা পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরি, আত্মাও তেমনি জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। তাই মৃত্যুকে ভয় নয়, সত্য বলে মেনে নাও। সৎকর্ম করো, মৃত্যু ভয় কেটে যাবে। দান করলে ধন কমে না, বরং বাড়ে। তবে সেই দান হতে হবে নিঃস্বার্থ। কাউকে দেখিয়ে বা শুনিয়ে দান করার নাম ব্যবসা, সেবা নয়। তোমার দেওয়া এক মুঠো চাল বা একটু সাহায্য কারো জীবন বাঁচাতে পারে। মানুষ সেজে নয়, মানুষ হয়ে বাঁচো।
ঈশ্বরকে মন্দিরে বা মসজিদে খোঁজার আগে নিজের হৃদয়ে খোঁজ করো। তিনি প্রতিটি জীবের মধ্যে বাস করেন। তুমি যদি কোনো ক্ষুধার্তকে খাবার দাও বা কোনো প্রাণীর সেবা করো, তাতেই ঈশ্বরের পূজা হয়। মানব সেবাই হল শ্রেষ্ঠ ধর্ম। পরিবর্তনই এই সংসারের নিয়ম। আজ যে শিশু, কাল সে যুবক, পরশু সে বৃদ্ধ। কোনো কিছুই চিরস্থায়ী নয়। তাই পরিস্থিতি যেমনই হোক, তাকে মেনে নাও। পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নেওয়াটাই হল বুদ্ধিমানের কাজ। অন্যের সুখ দেখে যে হিংসা করে, সে কোনোদিন সুখী হতে পারে না। সুখ বাইরে থেকে আসে না, সুখ আসে মনের ভেতর থেকে। তোমার যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকো, দেখবে তোমার চেয়ে সুখী আর কেউ নেই। সত্য সূর্যের মতো। মেঘ দিয়ে সূর্যকে যেমন বেশিক্ষণ ঢেকে রাখা যায় না, তেমনি মিথ্যা দিয়ে সত্যকে আড়াল করা যায় না। সাময়িকভাবে মিথ্যা জিততে পারে, কিন্তু দিন শেষে সত্যের জয় নিশ্চিত। তাই সর্বদা সত্যের পথে চলো। কেউ অপমান করলে রেগে যেও না। মনে রেখো, কাদা ছড়লে তোমার হাতই আগে নোংরা হবে। চুপ থাকো, নিজেকে এতটাই যোগ্য করে তোলো, যারা আজ তোমায় অপমান করছে, কাল তারাই তোমায় সালাম করবে। নীরবতাই শ্রেষ্ঠ প্রতিশোধ। বিশ্বাস হল এমন এক শক্তি যা পাথরের মূর্তিতেও প্রাণ দিতে পারে, আর অবিশ্বাস জীবন্ত মানুষকেও পাথরে পরিণত করে। যদি ঈশ্বরের ওপর বিশ্বাস থাকে, তবে ঝড়ের মধ্যেও তুমি পথ খুঁজে পাবে। সব কিছু তার ওপর ছেড়ে দাও, তিনি যা করবেন মঙ্গলের জন্যই করবেন। লোভ মানুষের অধঃপতনের মূল কারণ। যার যত বেশি আছে, সে তত বেশি চায়। এই চাওয়ার কোনো শেষ নেই। শ্রীকৃষ্ণ বলেন, লোভ নরকের দ্বার। তাই নিজের প্রয়োজনে সন্তুষ্ট থাকো। অতিরিক্ত লোভ তোমাকে ধ্বংস করে দেবে। দুর্বলরা কখনো ক্ষমা করতে পারে না। ক্ষমা হল শক্তিশালীদের গুণ। যে তোমাকে কষ্ট দিয়েছে, তাকে ক্ষমা করে দাও। এতে তার ভালো হোক বা না হোক, তোমার মনের শান্তি ফিরে আসবে। হৃদয়ের বোঝা নামিয়ে ফেলো, জীবন সুন্দর হবে। সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তুমি কেমন মানুষ তা বোঝা যায় তোমার বন্ধুদের দেখে। তাই সর্বদা ভালো ও জ্ঞানী মানুষের সাথে মেশো। তাদের সঙ্গ তোমাকে উন্নতির পথে নিয়ে যাবে, আর খারাপ সঙ্গ তোমাকে ধ্বংসের গর্তে ঠেলে দেবে।
অতীত নিয়ে অনুশোচনা আর ভবিষ্যৎ নিয়ে চিন্তা, এই দুটোই তোমার বর্তমানকে নষ্ট করছে। যা হবার ছিল তা হয়ে গেছে, যা হবার তা হবেই। তোমার হাতে শুধু বর্তমান মুহূর্তটি আছে। তাই হাসো, বাঁচো এবং আজকের দিনটিকে উপভোগ করো। যে নিজের মা বাবাকে সম্মান করে না, সে ঈশ্বরের পূজা করলেও কোনো ফল পায় না। মনে রেখো, মা বাবার চরণে জান্নাত বা স্বর্গ। যতদিন তারা আছেন তাদের সেবা করো, কারণ একবার চলে গেলে লক্ষ টাকা দিয়েও তাদের আর ফিরে পাবে না। দুনিয়ার সবাইকে জানার আগে নিজেকে জানো। তুমি কে? তুমি কেন এসেছ? তোমার শক্তি কি? যে নিজেকে চিনতে পারে সে বিশ্ব জয় করতে পারে। নিজের ভেতরের আত্মাকে জাগিয়ে তোলো, দেখবে অসম্ভব বলে কিছু নেই।